ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য আজকে আরও তিনটি পার্সেল রেডি হয়েছে। আসসালামু আলাইকুম, এবি ফ্লাইয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। আপনারা জেনে থাকবেন আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট যাচ্ছে। আমরা চেষ্টা করি মাঝে মধ্যে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখানোর এবং প্রোডাক্টগুলো আমরা কিভাবে পাঠাই, কিভাবে প্যাকিং করি এবং কি কি প্রোডাক্ট যাচ্ছে, কোন কোন দেশে যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে দুইয়ে মে আমাদের আরও কিছু পার্সেল যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখানে আপনারা মোট চারটি পার্সেল দেখতে পাচ্ছেন। এখানে আমরা প্রথমে যে শাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মণিপুরি শাড়ি। এই শাড়িগুলো বাংলাদেশ থেকে ইউএসএতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখানে একজন মা তার সন্তানের জন্য কিছু গিফট পাঠাচ্ছে কানাডাতে। খুব রিসেন্টলি সে কানাডাতে গিয়েছে, তো তার জন্য কিছু গিফট আইটেম পাঠাচ্ছে, ছোট একটি পার্সেল। এখানে আরও দুইটি পার্সেল দেখা যাচ্ছে, একটি অস্ট্রেলিয়াতে যাবে এবং একটি লন্ডনে যাবে। তো বাংলাদেশ থেকে আমাদের রেগুলার বেসিসে প্রোডাক্ট যাচ্ছে, আমাদের প্রতিনিয়ত যে প্রোডাক্টগুলো যায় সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর ট্রাই করি। এখানে আমাদের কিছু প্রোডাক্ট রেডি হয়েছে, আরও কিছু প্রোডাক্ট আমাদের অন the ওয়েতে আছে যেগুলো আসছে। দিন শেষে আমাদের সবগুলো প্রোডাক্ট একসাথে যাবে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর, আমাদের কী ধরনের প্রোডাক্টগুলো যাচ্ছে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে U S A, Canada, Australia, Japan, New Zealand, Canada, London, U K এবং অল ইউরোপ জোনে যে কোনো দেশে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন, আমাদের মাধ্যমে খুবই স্বল্প সময়ে স্বল্প খরচে প্রোডাক্ট পাঠাতে পারবেন। আমরা শুধুমাত্র তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিই। বাংলাদেশে আমরা আপনার বাসা থেকে প্রোডাক্ট রিসিভ করব এবং আপনার ডেস্টিনেশন কান্ট্রিতে আপনার বাসায় প্রোডাক্ট ডেলিভারি করব শুধুমাত্র তিন থেকে পাঁচ দিনে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা বারিধারা জে ব্লক, রোড একের হাউস নম্বর এগারো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।